হাই হ্যালো, আমি এখন আছি নয়াদিল্লিতে, ইন্ডিয়াতে, নয়াদিল্লি ইন্ডিয়ার রাজধানী। আর এইখানে আমার দুই দিনের কাজ ছিল বা আমাদের, তো আমরা আমাদের দুই দিনের কাজ সম্পূর্ণ করছি। আর আমাদের আজকে এয়ার টিকিটে কলকাতা ব্যাক করার কথা ছিল, বাট এইখানে আমাদের ফ্লাইট ছিল বারোটা চল্লিশে। সো আমরা এয়ারপোর্টে প্রবেশ করছি এবং সব কাজ করছি। সব মিলে আমাদের পাঁচ মিনিট লেট হয়েছে। তো ইন্ডিয়াগো এয়ারলাইন্সে আমাদের ফ্লাইট ছিল কলকাতাতে আমরা দু ঘন্টাতে চলে যাবো, যেখানে সাত ঘন্টা বা আট ঘন্টা জার্নি টাইম লাগে। সো আমরা একই সাথে ঢুকছি। একটা দাদা যিনি কিনা শিলিগুড়ি ওই সাইডে থাকে, চিকেন লেক যাই হোক ওটা বলে, কি সঠিক নামটা আমি বলতে পারছি না, ওইখানে থাকে, ওনাকে ঢুকতে দিয়েছে, বাট আমাদেরকে ঢুকতে দেয় নাই। মানে টোটালি এরা অনেক মানে সেই এত রুলসের ব্যবহার করছে যে আমাদের পাঁচটা মিনিটের জন্য এরা ঢুকতে দেয় নাই। তো আমরা ওদেরকে অনেক রিকোয়েস্ট করছি এবং চারজনের টিকিটের মূল্য প্রায় আঠাশ থেকে তিরিশ হাজার টাকা।
এটি দিল্লি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিমানবন্দর, ইন্ডিয়ার সবচেয়ে বড় বিমানবন্দর বলা যায়। এবং এর ভিউগুলো দেখুন, পশ্চিমা বিশ্বের বড় বড় উন্নত কান্ট্রি এবং বিশ্বের উন্নত কান্ট্রি বিমানবন্দরের মতো। তো আমরা যখন আমাদের ফ্লাইটটি মিস করি, তো আমরা অনেক ঘুরছি বিমানবন্দরে, অনেক ঘুরছি এবং অনেক চেষ্টা করছি আমাদের টিকিটটা ব্যাক আনার জন্য এবং রিফান্ড আনার জন্য, কিন্তু তারা কোনোভাবেই আমাদের কথা শুনে নাই। সো আমরা বিমানবন্দরের ভিতরে অনেক ঘুরছি, দুই নম্বর টার্মিনালে বা আরও আরও যে সকল সহায়তা কেন্দ্র আছে। এবং এটা হচ্ছে ভিউ, ওই সামনের যে বিল্ডিং মতো দেখা যাচ্ছে ওই লাইনটা ধরে বিমানের দিকে এগিয়ে যেতে হয় এবং পাশ দিয়ে হাইওয়ে রোড আছে, রোড দিয়ে বিমানবন্দরে মূলত প্রবেশ করতে হয়। এবং এটি হলো বিমানবন্দরের নিচের ভিউ। এত সুন্দর, এত সাজানো গোছানো বিমানবন্দরটা, এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর ভিউ। এটা আমার বিমানবন্দরের ভিতর থেকে ভিউ নেওয়া ছিল এবং যতদূর চোখ যায় সৌন্দর্য।
হাই হ্যালো, আমি এখন আছি নয়াদিল্লিতে, ইন্ডিয়াতে, নয়াদিল্লি ইন্ডিয়ার রাজধানী। আর এইখানে আমার দুই দিনের কাজ ছিল বা আমাদের, তো আমরা আমাদের দুই দিনের কাজ সম্পূর্ণ করছি। আর আমাদের আজকে এয়ার টিকিটে কলকাতা ব্যাক করার কথা ছিল, বাট এইখানে আমাদের ফ্লাইট ছিল বারোটা চল্লিশে। সো আমরা এয়ারপোর্টে প্রবেশ করছি এবং সব কাজ করছি। সব মিলে আমাদের পাঁচ মিনিট লেট হয়েছে। তো ইন্ডিয়াগো এয়ারলাইন্সে আমাদের ফ্লাইট ছিল কলকাতাতে আমরা দু ঘন্টাতে চলে যাবো, যেখানে সাত ঘন্টা বা আট ঘন্টা জার্নি টাইম লাগে।
সো আমরা একই সাথে ঢুকছি। একটা দাদা যিনি কিনা শিলিগুড়ি ওই সাইডে থাকে, চিকেন লেক যাই হোক ওটা বলে, কি সঠিক নামটা আমি বলতে পারছি না, ওইখানে থাকে, ওনাকে ঢুকতে দিয়েছে, বাট আমাদেরকে ঢুকতে দেয় নাই। মানে টোটালি এরা অনেক মানে সেই এত রুলসের ব্যবহার করছে যে আমাদের পাঁচটা মিনিটের জন্য এরা ঢুকতে দেয় নাই। তো আমরা ওদেরকে অনেক রিকোয়েস্ট করছি এবং চারজনের টিকিটের মূল্য প্রায় আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। তো ওরা আমাদের এক টাকাও রিটার্ন দেয় নাই। আমরা ওদেরকে অনেক রিকোয়েস্ট করেছি যে আমাদের রিটার্ন দিতে বা আমাদের অন্য ফ্লাইট দিতে, তারপর ওরা কিছুই দেয় নাই। তো আমরা আসলে অনেকটা টেনশন এবং মানসিকভাবে অনেকটা কি বলবো খুবই খারাপ অবস্থায় চলে যাই। সো তারপরে আমরা ওইখান থেকে ভাবতে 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 কি আর করার, ট্রেন আছে কিনা, তো ট্রেনে তো ইন্ডিয়ায় এক মাস আগের থেকে বুক থাকে, তো ট্রেনেও নাই, রিজার্ভেশনে স্লিপারে কোনো জায়গায় নাই, এবং আজকে তো নাই, কালকেও নাই। তো এখন কি করার, আমরা পাশে একটা হোটেল নিলাম। হোটেলটার নাম ধর্মশালা হোটেল। সো হোটেল মোটামুটি অনেক ভালো। আর এখন আসছি আমরা এই টাইমটাতে, পাশেই আসছি কিছু কেনাকাটা করতে। আমাদের সাথে একটা দাদা আছে যিনি কিনা বাংলাদেশ থেকে আসছে, ওটা আগেই বলেছিলাম। দাদা আর নাম হচ্ছে রতন কুমার, উনি নিরামিষ ভোজী। সো আমরা আমাদের লাঞ্চ সম্পূর্ণ করেছি, বাট ওনার জন্য আমরা আসলে সেই কোনো ব্যবস্থাই করতে পারি না। তাই আমরা এখানে আসছি twenty four by seven basket, এইখানে খাবার টাবার বিক্রি হয়, নিরামিষ বা সব খাবারই আছে। আর এটা হলো যে দিল্লির এই যে এই এরিয়া, এইখানে উপর দিয়ে ফ্লাইওভার, এবং এত জ্যাম, এত পলিউশন, ধুলা বালি ময়লা, যেটা শুনেছি আগে। হ্যালো, আপনার নাম क्या है?
Angel Kumar.
হ্যাঁ, Angel Kumar, good good.
Angel Kumar.
So এই হচ্ছে শহরের অবস্থা। আর এটা কিন্তু মূল শহরের ভিতর পড়ে না, একাংশ একটা সাইড। আর আমাদের সকালের টাইমটা মূলত আমাদের সকালের টাইমটা মূলত নষ্ট করেছে। আমরা একটা অনলাইন থেকে গাড়ি অর্ডার দিয়েছিলাম, আর রাস্তায় অনেক জ্যাম ছিল, ওই জ্যামেও অনেকটা খেয়ে দিয়েছে। আর এখানে ইন্ডিয়ান যে এয়ারলাইন্স, তাদের যে রুলস আছে বা নিয়ম আছে, ইন্টারন্যাশনাল ফ্লাইটে আপনাকে নব্বই মিনিট আসতে হবে। এই যে রয়্যাল এনফিল্ড চলে গেল। ইন্টারন্যাশনাল ফ্লাইটে আপনাকে নব্বই মিনিট আগে আসতে হবে, আর দেশের ভিতরে ইন্ডিয়ার ভিতরে আপনাকে ষাট মিনিট আগে আসতে হবে। তো আমাদের পাঁচটা মিনিট লেট হয়েছিল, এটা খুবই খারাপ ব্যাপার, আমাদের খুবই খারাপ লাগছে যে অনেক টাকার একটা ব্যাপার। আমি তো ভাবছি যে ইন্ডিয়ান এই আঠাশ তিরিশ হাজার টাকা যদি আমার কাছে থাকে, আমি এখানে মানে যে আমার জায়গা থেকে অনেক অনেক কিছু। সো আমাদের ওটা পুরাই নষ্ট হয়েছে। আর এখানে যে বাসগুলো দেখছি সবগুলো ইলেকট্রিক বাস, একশো পার্সেন্ট ইলেকট্রিক লেখা আছে বাসগুলোতে, এসি ব্যবস্থা আছে। আর সব মিলে সুন্দর পরিবেশ আছে। আর হিন্দি আমি খুবই কম বলি, মানে বুঝতেও পারি বলতেও পারি কম, জাস্ট দেখি আর শুনি, দেখে শুনে একটু একটু বুঝতে পারছি। তবে হ্যাঁ, কিছু হলেও শিখেছি, যেটা কিছুই পারতাম না। আর আমাদের সবাই ভিতরে আছে, ওরা ওরা কেনাকাটা করছে, ভিতরে কেনাকাটা করছে ওইখানে। নিরামিষ খাবার, রাতের খাবার বা সব একবারে নিয়ে রাখতেছে, কারণ আশেপাশে চাইতে ভালো জায়গায় আমরা পাবো না। সো আমাদের আবার ফ্লাইট আজকেই আহ ভোর পাঁচটায় আমাদের ফ্লাইট। সো আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা এখনই যাব, যে বোর্ডিং পাস বা যে পেপারসের যে কাজগুলো আছে সেগুলো আমরা আগে থেকে করে নিব। সো আমরা ভেবেছি যে আমরা এই বারোটার দিকে চলে যাবো, আজকে রাত বারোটায় যাবো। আর আমাদের পাঁচটায় হলো ফ্লাইট, আমাদের পাঁচটায় ফ্লাইট আছে, আমরা বারোটার দিকে চলে যাব এবং বারোটার দিকে যে ওখানে এয়ারপোর্টে থাকবো এবং এয়ারপোর্টের ভিতরে টাইমটা পাস করব। সো এখন এই অবস্থা আর কি, মানে একবার আমরা ধরা খেয়েছি, আর ধরা খেতে চাই না। আর খুবই খারাপ লাগলো যে তাদের এয়ারলাইন্সের যে মানে এই ব্যাপারটা দেখে খুব খারাপ লাগলো যে পাঁচটা মিনিটের জন্য তারা আমাদেরকে সময় দিল না। এবং আমাদের যে টিকিটের দাম আঠাশ হাজার টাকা ছিল, সেটা কয়েক মিনিটের ভিতরে ছত্রিশ হাজার টাকা হয়ে গেছে। সেই ক্রিপ্টো কারেন্সির মতো এখানে ওঠালামা করে একটা ব্যাপার স্যাপার, এখানে ক্রিপ্টো কারেন্সির মতো ফ্লাইটের টিকিটের দাম ওঠালামা করে। সো আমরা আর আমাদের এই মানে যে পাঁচটার সময় যে ফ্লাইট, এটা অনেক লেটে, অনেক লেট হবে, অনেক লেটে হচ্ছে যে কলকাতাতে পৌঁছাবে। এটা পুরীতে যাবে, পুরীতে যে ভুবনেশ্বরে ওখানে দাঁড়াবে চার ঘন্টা মেবি, ওইখানে দাঁড়ানোর পরে আবার আপনার হচ্ছে ওইখান থেকে ছাড়বে। আমরা কালকে একটার দিকে একটার দিকে নাগাদ পৌঁছাবো, একটা একটা প্লাস বেজে যাবে আমাদের কলকাতাতে পৌঁছাতে। সো <laughs> এই লোক নাও ভাই, আমি যাচ্ছি, ওনারা বলছে যে একটু ফটোশুট নে আর দোকানটা একটু দেখাও, বলছে ভিতরে দেখাও। আহ এখানে এই যে দোকানটার নাম এখানে দেয়া আছে, আর এই যে আছে শু আছে এবং এই যে লাগেজ যেগুলো আছে সবই আছে। আমি ভাবছি এখান থেকে কিছু শু টু এগুলো নিব, কারণ এখানে অনেকই কমে পাওয়া যায়।
সো আমি যাচ্ছি, ওরা ওরা নিজে থেকে ডেকে বলছে যে এখানে যান, ভিতরে যে হচ্ছে এখানে দেখান। সো এখানে এই যে আছে সবগুলো, এখান থেকে নিয়ে নেওয়া যেতে পারে। সো এই আর কি, এই যে এইগুলো অবশ্য আমাদের ওইখান থেকে অনেক কমেই পড়বে। আমি একবার নিয়েছিলাম, আহ কলকাতা থেকে নিয়েছিলাম এবং অনেক টেকসই ছিল এবং অনেক কম দামও লেগেছিল, পড়েছিল। তো আমি আর ভিতরে বেশি যাব না, ভিতরে আমি আর বেশি যাব না, বেরিয়ে যাব। আর এমনিতেও আহ কথা আর কত বলে, কথা বলেই যাচ্ছি। হ্যাঁ, সো এখানে ওনারা আমাকে নিজে থেকেই ডেকে নিয়েছে, ডেকে নিয়ে বলছে ভাই ভিতরে যান এবং ভিতরে যে দেখান। আর এই যে সেই ইলেকট্রিক বাসগুলো, এদের অনেক স্পিড। দিল্লিতে এগুলো দেখছি, ঢুকেই দেখছি যে অনেক এই ধরনের বাস আছে এবং তারা বলছে তারা একশো পার্সেন্ট ইলেকট্রিক। তো আমাদের এই যে কেনাকাটা চলছে এখানে বাস্কেট, এদিকেই দেখি ভিতরে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, চাটা আমাদের আমাদের বাদেই কি আমাদের বাদেই খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। সো মন মানসিকতা বেশি একটা ভালো না, খুবই খারাপ অবস্থায় ছিল। সেইখান থেকে তারপর ভিডিওটা করা, জানি না কেমন হয়েছে। সো বাই, টাটা, পরে আবার দেখা হবে। দেখি কিছু আর তুলে ধরতে পারি নাকি এখানে।